আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في أسمائه। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠের পর সম্মানিত দর্শক ও শ্রোতা, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দ্বীনি বৈঠকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় তাওহীদে আসমা ওয়া সিফাত। তাওহীদ আমরা আগে জেনেছি যে তাওহীদকে তিন ভাগে ভাগ করা হয়েছে: তাওহীদে রুবুবিয়াত, তাওহীদে উলুহিয়াত, তাওহীদে আসমা ও সিফাত। আগে আমরা তাওহীদে রুবুবিয়াত এবং উলুহিয়াতের উপরে আলোচনা করেছি। আজকে আমরা তাওহীদে আসমা ও সিফাতের উপরে আলোচনা করব। আসমা এবং সিফাত, আসমা শব্দটি ইসিম শব্দের বহুবচন, অর্থাৎ নাম সমূহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দরতম নাম রয়েছে। তাহলে আসমা বলতে আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলোকে বোঝানো হয়েছে। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তিসআ ওয়া তিসঈনা ইসমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি নাম রয়েছে। মিয়াতুন ইল্লা ওয়াহিদ, এক কম 100টি তথা 99টি। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই 99টি নাম সংরক্ষণ করবে, মুখস্থ করবে, অর্থ জানবে এবং সে অনুযায়ী আমল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর নামগুলির বিষয় অনেক গুরুত্বপূর্ণ। তাইলে আসমা বলতে আমরা আল্লাহর নামগুলিকে বুঝবো। আর সিফাত শব্দের অর্থ হলো গুণ। আল্লাহ রাব্বুল আলামিনের গুণকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম ব্যতীত কিছু গুণ রয়েছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন শ্রবণ করেন, তিনি দেখেন, তিনি হাসেন, তিনি রাগান্বিত হন, তার হাত রয়েছে। এগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের গুণ। তাহলে তাওহীদে আসমা ও সিফাত হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং গুণাবলীর ক্ষেত্রে তাওহীদ অবলম্বন করা, এক হওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের নামের ক্ষেত্রে তাকে একক বানানো এবং গুণের ক্ষেত্রে তাকে একক বানানো। আহলে সুন্নাতুল জামাত তথা আহলুল হাদিসগণ আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং গুণের ব্যাপারে ওইভাবে ঈমান আনে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনতে বলেছেন, ওইভাবে ঈমান আনে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান আনতে বলেছেন। সাথে সাথে তারা তাহরিফ করেন না তথা পরিবর্তন করেন না, তাতিল করেন না তথা অক্ষম করেন না, এবং তারা কাইফিয়ত বর্ণনা করেন না এবং সাদৃশ্য করেন না। তারা ঈমান আনেন আল্লাহর নাম এবং গুণাবলীর উপরে যেভাবে আল্লাহ ঈমান আনতে বলেছেন।
এবং কোনো প্রকারের তাহরিফ করেন না। তাহরিফ কি জিনিস? তাহরিফ শব্দের অর্থ হলো পরিবর্তন করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার নাম এবং গুণাবলী যেভাবে বর্ণনা করেছেন সেভাবে না মেনে, সেভাবে না বিশ্বাস করে এটাকে পরিবর্তন করে দেওয়া। যেমন আমাদের একটা আয়াত সূরা তাহার 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে সমন্বিত হয়েছেন। এই আয়াতটাকে এখন অনেকে পরিবর্তন করে দেন। কিভাবে পরিবর্তন করে দেন? তারা এটা বিশ্বাস করেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আবার উঠেছেন, আরশে তিনি সমুন্নত হয়েছেন, এটা তারা বিশ্বাস করেন না। তারা কি বলেন? ইস্তাওয়ার ব্যাখ্যা করেন ইস্তাওলা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আরশের কর্তৃত্ব লাভ করলেন, মানে আরশের তিনি তার নিয়ন্ত্রণে নিলেন। এটা পরিবর্তন করে দেয়, যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমাম এটাকে বলেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন আরশে উঠেছেন। কিভাবে উঠেছেন সেটা আল্লাহ ভালো জানেন, সেটা আমরা বলতে পারবো না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত সূরা বাকারার 195 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা ইহসান করো, আল্লাহ ইহসানকারীকে ভালোবাসেন। এখন ইহসানকারী তারা তখন ইহসান আল্লাহ মুহসিনিন বলতে বলতে আল্লাহ ইহসান বলতে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন দাফুজ জাযা, তিনি জাযা দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সেভাবে বিশ্বাস করতে হবে। আরেকটা আয়াত সূরা মুলকের মধ্যে আল্লাহ বলছেন যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহর হাতের মধ্যে রয়েছে রাজত্ব। এখন তারা হাত বলতে অনেকে ব্যাখ্যা করেন আল্লাহর শক্তির মধ্যে, আল্লাহর ক্ষমতার মধ্যে, আল্লাহর অধীনে, এভাবে বিভিন্নভাবে পরিবর্তন করে দেন। সুতরাং আল্লাহর গুণাবলীকে যদি পরিবর্তন করে দেওয়া হয় তাহলে তাওহীদে আসমা ও সিফাত আর থাকে না। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ম হলো যে আল্লাহর নাম ও গুণাবলীকে ওইভাবে বিশ্বাস করতে হবে যেভাবে আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন আমার হাত আছে, সুতরাং হাত আছে, আল্লাহ বলেছেন মানে আসে, কিরকম আছে এটা বলা যাবে না, পরিবর্তন করা যাবে না। 2 নম্বর যেটা করা যাবে না সেটা হলো তাতিল করা, অক্ষম করে দেওয়া। যেমন সূরা মায়েদার মধ্যে 64 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, ইহুদিরা বলে যে আল্লাহর হাত গোটানো, গোল্লাত আইদিহিম, তাদের হাতকে আল্লাহ ধ্বংস করুক, ওয়া লুআইনু বিমা কালু, তারা যেই কথাটা বলে এই জন্য তাদের লানত হোক তাদের উপরে। বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহ রাব্বুল আলামিনের হাতটা তো প্রশস্ত, ইউনফিকু কাইফা ইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকে তিনি দিয়ে থাকেন। এখানে হাত বলতে তারা বলেন যে কুদরত, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত, কুদরতি পা, কিন্তু আল্লাহ নিজেই বলেছেন হাত, আল্লাহর হাত তিনি প্রশস্ত প্রচারিত করেন। কিভাবে প্রসারিত করেন আল্লাহ তিনি জানেন। সুতরাং এটাকে কুদরত বলে অক্ষম করে দেওয়া, যে আল্লাহর হাত মানে অক্ষম, তিনি হাত বলতে মানে কিভাবে প্রসারিত করেন এটা তারা বলতে চান না, তাহলে তার ক্ষমতা প্রসারিত করেন। সুতরাং এইভাবে অক্ষম করা যাবে না। এটা অক্ষম করলে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজের বিপরীত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের নিয়ম নীতির বিপরীত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি। 3 নম্বর যে বিষয়টা করা যাবে না সেটা হলো তাকিফ করা। তাকিফ মানে কাইফিয়ত বর্ণনা করা, যে কিভাবে। যেমন আল্লাহ এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই এই বিষয়ে তুমি কাইফিয়ত বর্ণনা করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি আরশে উঠেছেন, কিভাবে উঠেছেন বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নেমে আসেন, প্রত্যেক রাতের 3 ভাগের 2 ভাগ যখন চলে যায়, 1 ভাগ যখন থাকে তখন তিনি জমিনের আকাশে তিনি নেমে আসেন। কিভাবে নেমে আসেন আল্লাহ ভালো জানেন। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একটা সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন আল ইস্তিওয়া মা'লুমুন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উঠেছেন এটা জানা জিনিস। ওয়া কাইফু মাজহুলুন, কিন্তু তিনি কিভাবে উঠেছেন এটা অজ্ঞাত জিনিস, এটা জানা জিনিস না, কারণ আল্লাহ জানান নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান নাই। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এটার উপরে ঈমান আনা ওয়াজিব। ওয়া সুআলু আনহু বিদআ, আর এটার ব্যাপারে প্রশ্ন করা হলো বিদআত। তার এই কথার উপর ভিত্তি করে আমরা সব জায়গায় বলতে পারি যে আল্লাহ নেমে আসেন, কিভাবে নেমে আসেন জানা নাই, ঈমান আনতে হবে, প্রশ্ন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাত আছেন, কিরকম হাত আছেন, কিরকম আঙ্গুল আছেন, কিরকম মুষ্টি আছেন, এটা আল্লাহই ভালো জানেন। সুতরাং কোনো কাইফিয়ত বর্ণনা করা যাবে না, এটা ঈমান আনতে হবে। সওয়াল করা, প্রশ্ন করা এটা বিদআত, কারণ সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা প্রশ্ন করেন নাই, তারা ঈমান এনেছেন। 4 নম্বর যে কাজটা করা যাবে না সেটা হলো তামসিল। তামসিল মানে সাদৃশ্য দেওয়া। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ কারো মতন না। লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো কিছুই নাই। ওহুয়া সামিউল বাসির, অথচ তিনি শোনেন এবং দেখেন। আল্লাহর মতো কিছুই নাই। আল্লাহ শোনেন, তিনি কিভাবে শোনান, যেভাবে শোনার দরকার তিনি সেভাবেই শোনেন। সুতরাং কোনো কৈফিয়ত দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ অন্য আয়াতে বলছেন ফালা তাদরিবু লিল্লাহি আমসালা, তোমরা আল্লাহর ব্যাপারে দৃষ্টান্ত স্থাপন করো না। আমাদের শোনার জন্য কানের প্রয়োজন হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রয়োজন হয় কি না হয় এটা আল্লাহ ভালো জানেন। সুতরাং আমরা যেটা সাব্যস্ত হয়নি এটা আমরা বলবো না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়গুলিকে 1 নম্বরে কৈফিয়ত বর্ণনা করা যাবে না, 2 নম্বরে তামসিল বর্ণনা করা যাবে না, 3 নম্বরে তাতিল করা যাবে, অক্ষম করে দেওয়া যাবে না। যেমন 4 নম্বরে হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়গুলিকে তাহরিফ করা যাবে না, পরিবর্তন করা যাবে না। এই চারটা বিষয়কে নিষেধ করে আল্লাহ রাব্বুল আলামিনের তার গুণ যেভাবে বর্ণনা করেছেন সেভাবে বিশ্বাস করব, তার নাম যেভাবে বর্ণনা করেছেন সেভাবে বিশ্বাস করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বর্ণনা দিয়েছেন সেভাবে বিশ্বাস করব। এটাই হলো আহলে সুন্নাতুল জামাতের আকীদা আল্লাহর নাম এবং গুণাবলীর ব্যাপারে। এভাবে যদি আমরা বিশ্বাস করতে পারি তাহলে আমাদের তাওহীদে আসমা ও সিফাতের উপরে আপনার ঈমানটা, বিশ্বাস দৃঢ় হবে এবং তাওহীদে আসমা ও সিফাতের মাধ্যমে বাকি যে দুইটি তাওহীদ, তাওহীদে রুবুবিয়াত, তাওহীদে উলুহিয়াত এবং তাওহীদে আসমা ও সিফাত, এই তিনটা তাওহীদের উপরে যদি আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করি এবং আল্লাহকে এক হিসাবে মেনে নেই, আল্লাহর সাথে কাউকে শরিক না করি, তাহলে আমাদের তাওহীদ পরিপূর্ণ হবে এবং আল্লাহর পক্ষ থেকে আমরা মুওয়াহিদ হিসাবে, তাওহীদপন্থী হিসাবে দুনিয়াতে বিচরণ করতে পারবো এবং ইমানের সহিত ইন্তেকাল করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নিয়ে জান্নাতে যেতে পারবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা এখানেই শেষ করছি। ইউনাইট টিভির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ এবং পরবর্তী পর্ব দেখার জন্য আপনারা ইউনাইট টিভির সাথেই থাকুন। আল্লাহ আমাদের সার্বিক মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।